আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক চাই ছেড়ে যায়নি, আজকে অবশ্য নাইম মিম পাসের ট্রিপ। দেখা যাক আজকে ছেড়ে যায় কিনা। আপনারা যদি কেউ যেতে চান সুরেশ্বর, তাহলে অবশ্যই আগে কল দিয়ে নেবেন। ডাউনটার উদ্দেশ্যে আজকে স্বর্ণদ্বীপ প্লাস ও ইগল দশের ট্রিপ, তারা আজকে ডাউনটার উদ্দেশ্যে ছেড়ে যাবে, বাট শিওর না। ডাউনটা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে কাজল সাত। কাজল সাত লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী বারো, বিকেল সাড়ে পাঁচটার দিকে ছাড়বে পূবালী বারো লঞ্চটি পটুয়াখালী থেকে। না, আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স কামাল এক, তাদের ট্রিপ, বা যে কোনো একটি নৌযান থাকবে প্রিন্স কামাল এক অথবা জামাল আট বা প্রিন্স রায়হান এক, যেহেতু তাদের ট্রিপ, যে কোনো একটি নৌযান পাবেন। তারপর থেকে রোটেশন ভেঙে যাবে। বর্তমানে সকালে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাড়ে সাতটায় ছেড়ে যায়, অ্যান্ড গ্রিন লেন তিন সকাল সাড়ে আটটায় ছেড়ে যায়, অ্যান্ড কর্ণফুলী চোদ্দো সকাল নয়টায় ছেড়ে যায়। এই তিনটি লঞ্চের মধ্যে সবচেয়ে বেস্ট সার্ভিস দিতেছে বর্তমানে গ্রিন লেন তিন। পাঁচ ঘন্টা বা পাঁচ ঘন্টা কম সময়ে সার্ভিস দিচ্ছে বর্তমানে। অ্যান্ড প্রতিটি টিকিটের সাথে নাস্তা ফ্রি। সকালে যারা যায় তাদের হয়তো ডিম খিচুড়ি দেয় বা অন্য কিছু দেয়, অ্যান্ড দুপুরে যারা দুপুরে যারা ইলিশা থেকে ছেড়ে আসে তাদের জন্য আবার অন্য অন্য খাবার আয়োজন করা হয়। আজ বরিশালের উদ্দেশ্যে পারাবত সিরিজের ট্রিপ, পারাবত এগারো বারো যাবে। বরিশাল থেকে ছেড়ে আসবে সুরভি সাত ও শুভরাজ নয়, রাত নয়টায় ছেড়ে আসবে। সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে বর্তমানে চলাচল করতেছে বাইজিদ জুনায়েদ এক, সকাল আটটায় একটি লঞ্চ পাবেন শোলা মিদ্যারহাটের উদ্দেশ্যে। সকাল সাড়ে আটটায় শোলা মুলাদির উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। এই দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি দিয়ে হোগলা নিয়ে যাচ্ছে, এগুলো কুরবানির জন্য, আপনারা চাইলে কিনতে পারেন ঘাট থেকে। আজকেও ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই। প্রথম ট্রিপ আছে পারাবত এগারো, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত বারো। লঞ্চটি রাত নয়টায় ছেড়ে যাবে। সম্ভবত প্রথম ট্রিপ চাঁদপুর ঘাট হয়ে যাবে, যেহেতু ঝালকাঠি নৌযান নেই, চাঁদপুর ঘাট দেওয়ার সম্ভাবনা বেশি। তারপরও আপনারা যদি যেতে চান আগে জিজ্ঞেস করে নেবেন চাঁদপুর ঘাট ধরবে কিনা। ঢাকা থেকে বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা, চাঁদপুর থেকে বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা।
সুন্দরবন পনেরো ও সুন্দরবন ষোলো আজকে বরিশাল থেকে আসছে। আজকেও ভান্ডিয়া রুটটি চালু হয়নি, গতকাল থেকে চালু হওয়ার কথা ছিল। আজকেও কোনো নৌযান আসেনি ঘাট পুলেজে। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, অভিযান পাঁচ লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। অ্যান্ড শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস সাত, লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। আজকে সম্ভবত ডায়মন্ডের উদ্দেশ্যে নৌযান থাকতে পারে না, না থাকার সম্ভাবনা বেশি, যেহেতু ইগলের ট্রিপ, ইগল অথবা সোনাদ্বীপের ট্রিপ, তারা বেশিরভাগ যাত্রা বাতিল করে। তারা যারা ডায়মন্ডের যাত্রী তারা রাজহংস আট করতে পারেন, আপনাদের কোদালপুর নামিয়ে দেওয়া হবে। আজকেও বরগুনা রুটটি চালু হয়নি, দুই তিন দিনের মধ্যেই চালু হয়ে যাবে বরগুনা রুটটি। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে তাসরিফ তিন, একটি নৌযান। হাতিয়া নৌযান ঘাটে ঢুকতেছে ঘাট প্লেস করার জন্য। বেতুয়ার লঞ্চগুলো ভায়াঘাট হচ্ছে দৌলত খান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। এগুলো ঢাকা থেকে প্রথম ট্রিপ সারে এগুলো সাতটা পাঁচচল্লিশ, দ্বিতীয় ট্রিপ সারে আটটায়, তৃতীয় ট্রিপ সারে আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে প্রথম ট্রিপ সারে বিকেল পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ পাঁচটা দশ মিনিটে, তৃতীয় ট্রিপ পাঁচটা পনেরো মিনিটে সম্ভবত। কালাইয়ার উদ্দেশ্যে আসছে ছাব্বিশ দুই, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার পর। দুলিয়া একের ব্যানারে যাবে ছাব্বিশ দুই লঞ্চটি। অ্যান্ড ফারান তিন আছে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ছাড়বে, এটা অবশ্য মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। রেসান পাস আছে চরমন্দাজের উদ্দেশ্যে, রেসান পাস লঞ্চে ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে মান পূবালি নয়। লালমোহন উদ্দেশ্যে আছে মানিক এগারো, মানিক এগারো লঞ্চে ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন, আগামীকাল থাকবে শ্রীনগর আট লালমোহনের উদ্দেশ্যে। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে জামা মানিক এগারো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। অ্যান্ড বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন।
গতকাল হ্যাঁ ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাত্রা বাতিল করছে এমবি ভোলা, দেখতে পাচ্ছেন। আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে এমবি বালিয়া, ইলিশা ঘাট হয়ে যাবে। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী দশ, ডাইরেক্ট ভোলা খেয়াঘাট, এটা অবশ্যই ইলিশা ঘাট ধরবে না। ভোলা খেয়াঘাট থেকে শুধু একটি নৌযান ছেড়ে আসবে, কর্ণফুলী নয়। যদি আজকে ইলিশার লঞ্চ না থাকে তাহলে কর্ণফুলী দশ নয়টার পর ছাড়বে। ঘোষেরহাটের উদ্দেশ্যে আছে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এমবি ধুলিয়া এক, ধুলিয়া এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটা অবশ্য ফতুল্লা ঘাট করবে। খেউপাড়ার উদ্দেশ্যে ইয়াদ তিন যাবে কিনা বাট শিওর না, আজকে ইয়াদ তিন আসছে। বর্তমানে খেপুপাড়ার দুটি লঞ্চ চলাচল করতেছে, ইয়াদ ও পূবালী ছয়। আজকে পূবালী ছয় সেট আসবে খেপুপাড়া থেকে। দুপুর একটায় মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। অ্যান্ড ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় আছে আল ওয়ালিদ চার। বিকাল চারটায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের একটি নৌযান। বোগদাদের ছয় আছে চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ছাড়বে। আজকে অবশ্য দশটা দশ মিনিটে ময়ূর দুই নেই, এগারোটার নৌযান নেই, এগারোটা পাঁচচল্লিশের নৌযান আছে ইমাম হাসান দুই। রাজদূত প্রাইম ইসুলি থেকে আসছে সকালে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।